বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচন সুসম্পন্ন এবং শান্তিপূর্ণভাবে সারা দেশেই নির্বাচন হচ্ছে এবং আমরা সারা দেশের খবর ইন্টারনেটের যুগ যেহেতু সবই পাওয়া যায়, সবই দেখা যায়। যেহেতু ছোট্ট একটি দেশ, প্রচণ্ড জনসংখ্যার এই দেশ, সেই দেশ শান্তিপূর্ণভাবে নির্বাচন হওয়া মানে একটি কঠিন ব্যাপার। নির্বাচন কাকে বলে, ভোট কাকে বলে, এই সতেরো বছর মানুষ বুঝতো না, সেই সুযোগই পায়নি। এবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, সে কারণেই মানুষ ভোট সেন্টারে প্রচণ্ড ভিড় এবং ভোট কেন্দ্রে আমরা দেখেছি কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ছাড়া সব জায়গায় শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে এবং সারা দেশে প্রশাসনের প্রলয়ে ঢাকা, প্রশাসনের চাদরে ঢাকা। প্রশাসন অত্যন্ত চৌকসভাবে তারা শান্তিপূর্ণভাবে নির্বাচন যাতে হয় এবং সেই ব্যবস্থাই ওনারা করেছেন এবং করছেন। পাশাপাশি এদেশের ভোটাররা যাতে কোনো প্রকার বাধার সৃষ্টি না হয় সেই বিষয়েও তারা নজর রাখছেন এবং বিভিন্ন রকমভাবে টাকা পয়সা দিয়ে প্রলোভন দেখিয়েছিল, প্রোপাগান্ডা ছড়িয়েছিল, সব কিছুর এখন অবসান ঘটে গেল এই ভোটের মাধ্যমে। সারা দেশে নির্বাচন হচ্ছে শান্তিপূর্ণভাবে। আসলে আর বলার ভাষা নাই, বলার অপেক্ষাও রাখে না। ইনশাল্লাহ আগামী নির্বাচন শান্তিপূর্ণভাবে যে দেশবাসী দেখতে পারলো, আজকে নির্বাচনের মাধ্যমেই সেটা প্রমাণ হয়ে গেল যে এতদিনের যে ফল আজকে সেটাই সার্থক হলো। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করছি। আসসালামু আলাইকুম।